আসসালামু আলাইকুম। দুম্বাগুলো আমরা
আপনাদের কাছে দুম্বা আমরা কেন কিনবো?
আমাদের কাছ থেকে দুম্বা কেনার মেন হচ্ছে উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এখানে যতগুলো দুম্বা আছে সবগুলো কনফার্ম যে এগুলো প্রেগনেন্ট হবে এবং এগুলোর প্রতিটাই মনে করুন ফিমেলগুলো যে সবগুলো ফ্রেশ আছে, এগুলো ভ্যাকসিনেশনগুলো কমপ্লিট আছে। আপনি বাইরের থেকে আমাদের ঢাকার বাইরে যেগুলো জায়গা থেকে বিক্রি হয় তারা বলে ভ্যাকসিনেশন দেওয়া, ভ্যাকসিন কমপ্লিট করা, কিন্তু আসলে ভ্যাকসিন তারা কমপ্লিট করে না। অনেকে বলে যে আমাদের দুম্বাগুলো প্রেগনেন্ট আছে, কিন্তু আপনি নিয়ে আসার পর দেখেন যে প্রেগনেন্ট না। কিন্তু আমার এখানে আমি যা বলবো সেটাই সত্য, কারণ আমার এখানে একটাও এখনো প্রেগনেন্ট না, এগুলো প্রতিটাই প্রেগনেন্ট হবে আমি আশা করি। এবং আপনারা যদি সেভাবে আমাদের কাছ থেকে নেন, আমরা এগুলো প্রতিটা জিনিস যে আমরা তাকে কি কি ভ্যাকসিন দিয়েছি, কিভাবে লালিত পালিত করেছি, আমরা প্রতিটা বিষয়ে সাহায্য করব। এখানে আমাদের ছয়টা দুম্বা আছে, ছয়টার মধ্যে চারটা হচ্ছে ফিমেল এবং দুইটা হচ্ছে মেল, আর একটা হচ্ছে আমাদের মেয়ে বাচ্চা।
হুম হুম
এটার বয়স হচ্ছে পাচ্ছেন, এটা হচ্ছে দুইবার বাচ্চা দিয়েছে এবং এর বয়স হচ্ছে প্রায় দুই বছরের কাছাকাছি।
জি,
এটার এটা আমাদের চাওয়া দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার।
এই ফিমেলটা কিন্তু মাশাআল্লাহ বিরাট বড়, হ্যাঁ অনেক বড়।
হুম
এর সাইজটা দেখেন আপনি, এর মাংসটা দেখেন কত হেভি একটা ওয়েট।
হুম হ্যাঁ,
ও ওর পর বর্তমান লাইভ ওয়েটই হচ্ছে হচ্ছে বিরাশি কেজি। আর এটা আমাদের চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
এটা আপনি দেখতে পারেন যে এটা চারদিক পুরোটাই কালো, পুরোটাই কালো, একটা মেরুন কালো যেটাকে বলে মেরুন ব্ল্যাক, সেটা এটা পুরোটা ফ্রেশ একদম, কোনো খুঁত নেই এটার মধ্যে।
হ্যাঁ হুম
এই ব্রিডারটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্রিডার ছিল আমাদের ফার্মের।
হুম
এটা দেখতে পারেন, এটা হচ্ছে বয়স প্রায় চার বছরের কাছাকাছি।
হুম
এই ব্রিড ব্রিডার কিন্তু সবসময় এরকমই হয়, হ্যাঁ একটু শুকনা টাইপের হয় এবং তারা খুব এগ্রেসিভ হয়। এটা আমাদের চাওয়া দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার।
হ্যাঁ, এটা দিয়ে আমরা এখন ব্রিড করাই।
জি, ওকে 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 ছেড়ে দেন, ও চলে যাবে।
আপনি যে আপনি যে দেখতে পাচ্ছেন ওই বাচ্চাটা, ওটা হচ্ছে এর ব্রিডেই।
ও আচ্ছা, আর কি।
এটাও আমাদের একটা ফিমেল। এই ফিমেলটার বয়স হচ্ছে এক বছর সাত আট মাসের কাছাকাছি এবং এটা এটাও একবারে প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্ট হয়ে বাচ্চাও দিছে এবং এটা বাচ্চাটা মারা গেছে।
হুম
কিন্তু আমরা আশা করতেছি যে এটা এখনো প্রেগনেন্ট আছে, এখনো প্রেগনেন্ট আছে আশা করতেছি।
হুম
এবং এটার দাম আমাদের চাওয়া হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার।
জি, এবং এর বডিটাও কিন্তু খুব বেশি এবং এর লাইভ ওয়েটটাও আমরা আশা করতেছি যে প্রায় বাহাত্তর থেকে পঁচাত্তর কেজি হবে।
হুম
এবং এ এখন প্রেগনেন্ট নেই, এ এখন প্রেগনেন্ট নেই।
হ্যাঁ,
এরা যখন ডাকে আসবে এরা নিজেরা নিজের ব্রিড করবে।
ও
এবং এটার বয়স হচ্ছে আনুমানিক তিন বছর।
হ্যাঁ,
এটা আমাদের আস্কিং হচ্ছে এক লক্ষ নব্বই।
ওকে। আমাদের খামারে দুম্বাগুলো কতদিন ধরে আছে?
এটা আমাদের খামারে এগুলো দুম্বা প্রায় দুই বছর।
দুম্বা যেহেতু আমাদের দেশের জিনিস না, অন্য দেশে, সেহেতু রোগ ব্যাধি ট্যাধি হলে
জি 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 এইগুলো এইগুলো আমাদের দেশে এখন অ্যাভেলেবেল আছে এবং এগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতাটা আমাদের দেশের সাথে খুব মানান মানানসই। এগুলো অসুস্থ আলহামদুলিল্লাহ খুব কম হয়।
এরা খুবই অসুস্থ কম হয়, এদের খরচ, খাওয়ার খরচ, এদের মেডিসিন খরচ একদমই নিম্ন। এদের আপনি ঘাস, শুধু ঘাস খাইয়ে পালতে পারবেন, এদের কোনো দানাদার খরচ দরকার নেই। আপনি শুধু ঘাস দিয়ে তাদেরকে আপনি খাওয়াতে পারবেন। এটা আমাদের ফার্স্ট ব্রিডার। আপনি দেখতে পাচ্ছেন গঠন, ওর হাইট এবং ব্রিড, দুম্বার ব্রিড করার জন্য হাইটটা কিন্তু একটা ফ্যাক্ট। এটা হাইটটা কিন্তু অনেক বড়, পুরো বডিটাই কিন্তু পিঙ্ক পিঙ্ক। এটা তার্কিশ দুম্বা বলা হয়। দেখেন এটা হাইটটা দেখেন, ব্রিডিং এর জন্য হাইটটা হচ্ছে মেজর এবং হাইটটা এটা অনেক ভালো। এটা আমাদের আস্কিং হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
এটার দাম এত বেশি কেন?
এটার দাম বেশি হওয়ার কারণে এর লম্বা দেখেন, এবং এর বললাম যেটা আমি, যে এর পুরো শরীরটা হচ্ছে গোলাপি। হ্যাঁ, এর লোমটাও কিন্তু আমরা কেটে দিয়েছি এবং এর লোমটা যখন নতুন করে হবে তখন এটা খুব সুন্দর লাগে দেখতে। এ তো আজকে অনেক দিন ধরে আমাদের কাছে এবং এটা আমাদের প্রথম ব্রিডার, তো এই জন্য এ অন্তত আমাকে চেনে যে আমি ওকে প্রতিদিন খাবার দেই, আমি আমার সাথে ও দেখা হয় প্রতিদিন, এইগুলো কারণে আমার সাথে একটু ভালো মিল।
এখানে আসার ইটা কি, যোগাযোগের ব্যবস্থাটা একটু বলে দেন।
এখানে আসার যোগাযোগ ব্যবস্থা হচ্ছে আপনি মোহাম্মদপুর বসিলা গার্ডেন সিটি চল্লিশ ফিটে দয়াল হাউজিং খালপাড়। আপনার এখানে এসে যে কোনো লোককে জিজ্ঞেস করলেই হবে সিমবা ফার্ম হাউস বা দয়াল হাউজিং এর খালপাড়।
হুম, আমাদের ফোন নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ, আপনি আমাদের নাম্বারটা নোট করতে পারেন zero one six one zero three zero six seven eight nine. আপনি এই নাম্বারে যোগাযোগ করলেই আমরা আপনাকে অ্যাড্রেস বা আমাদের দুম্বার ডিটেলসগুলো আমরা বলতে পারবো।
ধরুন যদি কেউ আপনাদের কাছে দুম্বা কেনে, তাদের কি বিক্রয়োত্তর কোনো সেবা দিবেন?
আমরা বিক্রয় সেবা দেবো যে সারা বাংলাদেশে ডেলিভারি, আমরা ডেলিভারিটা ফ্রি করে দিলাম সারা বাংলাদেশে। আপনি যেখানেই নেন আমরা ডেলিভারি এক টাকাও লাগবে না, আমরা ফ্রি করে দেবো।
আপনি যে দাম চেয়েছেন আলাদা আলাদা ভাবে, কি ওই দাম নাকি কম বেশি?
জি জি হ্যাঁ, এই না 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 আমি ওই দাম, ওইগুলোর দাম প্রতিটাই আস্কিং বলেছি। এবং যদি আমাদের একটা লর্ডের সিস্টেম আছে, যদি আপনি লর্ড কিনতে চান সেক্ষেত্রে আমাদের দাম পড়বে হচ্ছে ছয় ছয়টা দুম্বার মধ্যে চারটা ফিমেল এবং দুইটা মেল ব্রিডার। তা আমাদের দশ লক্ষ টাকা আমাদের দাম। আর তার সাথে আমরা আমাদের একটা মেয়ে বাচ্চা আছে সেটা আমরা ফ্রি দিয়ে দিব। একটা মেয়ে বাচ্চা কিনতে গেলেও কিন্তু মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগে একটা ভালো ফিমেল পেতে হলে। তো আমরা ওই জিনিসটা পুরোটাই ফ্রি দিয়ে দিব এবং সাথে আমরা চেষ্টা করবো যে পুরো ঢাকা সিটিতে, বাংলাদেশে ডেলিভারি ফ্রি করা।
যেহেতু আপনাদের পরিবহন আছে, যদি সবগুলো নেয় আর যদি একটা দূরে নেয়?
জি, আমাদের নিজস্ব পরিবহন পরিবহন আছে। সেক্ষেত্রে আমরা ডেলিভারি ব্যবস্থা করে দিতে পারবো, ওনাকে ডেলিভারির জন্য কস্ট দিতে হবে হোল বাংলাদেশ।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি। তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী। ধান গম পাট দুধ ডিম মাংস পুষ্টি।
সবজি ফলমূল আমিষ সৃষ্টি।